ঘুম থেকে উঠে মুডটা একদম খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাইরে প্রচণ্ড বৃষ্টি। তো আর কিছু করার নেই, তো আমি দেরি না করে ব্রাশটা করে নিচ্ছি ফটাফট। ব্রাশটা করেই আবার চা বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছ চা হচ্ছে। তো চা খেতে খেতে ভাবলাম যে আজকে রবিবার আছে, রবিবারের দিনে কাপড় ধুতে হবে, কোনো এক বালতি কাপড় জমে গেছে, কিন্তু ওয়েদার তো একদম খারাপ, দেখতে পাচ্ছ একদম প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখনও। তো চা খেতে খেতে ভাবছিলাম যে কখন বৃষ্টি কমবে, কখন বৃষ্টি কমবে, তো বৃষ্টিটা কমলো, তাই ঝটপট করে চলে গেলাম বাথরুমের দিকে। তখন এক বালতি কাপড় জমে আছে, দেখতে পাচ্ছ এক বালতি নেই কিন্তু প্রায় এক বালতি কাছাকাছি। তো এখন ধুতে হবে এগুলা। তো ধোয়া ধুয়ে কমপ্লিট করে বাইরে চলে গেলাম। বাইরে একদম ওয়েদার এখন পরিষ্কার হয়ে গেছে। দেখো কাপড় আমি সব মেলে দিয়েছি, দেখতে পাচ্ছ কতগুলো কাপড়। তো কাপড় ধোয়া কমপ্লিট, কাপড়গুলো আমি মেলে দিলাম। এখন ওয়েদার ক্লিয়ার হয়নি এখনও, মেঘলা মেঘলা আছে, বৃষ্টি নামতে পারে। তো দুপুর প্রায় একটা বেজে গেছে, তো এখন খিদা পেয়ে গেছে, তো ওর জন্য খেতে বসে পড়লাম। তো খাওয়াতে আজকে আছে ডাল, আলু সেদ্ধ আর কাতলা মাছের একটা পেটিয়ে ছিল ওটা। তাড়াতাড়ি খেয়ে নিই, বেশি দেরি করা যাবে না, খুব খিদা পেয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এদিকে বাজার শেষ হয়ে গেছে, তো বাজার আনতে হবে আজকে। রেস্ট নিয়ে বিকাল হতে হতে আমরা বেরিয়ে পড়লাম অফিসের দিকে। তো অফিস থেকে এখন যাচ্ছি বাজারের দিকে। এখন এই এই যে বাজারে যাচ্ছি এখন বাইকে করে। তো বাজার কমপ্লিট করার সঙ্গে সঙ্গে আসার টাইমে এমন বৃষ্টি নেমেছে যে আর কিছু বলার নেই। দেখতে পাচ্ছ কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো প্রায় এক ঘন্টা দাঁড়িয়েছিলাম ওখানে, এক ঘন্টা দাঁড়ানোর পরে আমরা রুমে আসলাম। তো দেখতে পাচ্ছ আমরা কী কী বাজার নিয়ে এসেছি। এখানে প্রায় এক মাসের বাজার আছে আমাদের, আমাদের দুজনের। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।